যুক্তরাষ্ট্র সরকারের বিরুদ্ধে মামলা করেছে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক। মূলত যুক্তরাষ্ট্রের চীনা মালিকানাধীন অ্যাপটি বন্ধে পাশ হওয়া আইনের চ্যালেঞ্জ করেই এই মামলা করেছে। মামলায় দাবি করা হয়েছে, টিকটক নিষিদ্ধ করার ফলে যুক্তরাষ্ট্রের 17 কোটি ব্যবহারকারীর বাক স্বাধীনতা গুরুতরভাবে খর্ব হবে। এই মামলার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও বাক স্বাধীনতার ইস্যুটি সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হতে হবে। জনপ্রিয় মাধ্যমটিকে নিষিদ্ধ করা হলে সংবিধানের প্রথম সংশোধনী লঙ্ঘিত হবে বলে মামলায় টিকটক উল্লেখ করেছে। প্রশাসনের শঙ্কা, টিকটকের মাধ্যমে নাগরিকদের গোপন তথ্য চীনাদের কাছে চলে যাচ্ছে। এজন্য গত 23 এপ্রিল কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে সংক্রান্ত বিলটি পাশ হয়। পরদিন 24 এপ্রিল ওই বিলে স্বাক্ষর করেন প্রেসিডেন্ট জো বাইডেন, যার ফলে এটি আইনে পরিণত হয়। এই আইন অনুযায়ী আগামী 9 মাসের মধ্যে চীনা কোম্পানি যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে টিকটক বিক্রি করে দেবে, তা না হলে যুক্তরাষ্ট্রের টিকটক অ্যাপ ব্লক করে দেওয়া হবে। এ নিষেধাজ্ঞা কার্যকর করতে আরও অতিরিক্ত 3 মাস সময় নেবে যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে 2025 সালের মাঝামাঝি পর্যন্ত সময় পাচ্ছে টিকটক।